নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঙালির অত্যন্ত মুখরোচক ও জনপ্রিয় স্ন্যাক্স আইটেম ভেজিটেবল চপ। পেঁয়াজ, রসুন বা ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই এই চপ আমি তৈরি করে দেখাবো। চপটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো গাজর বড় সাইজের, নিয়ে নিয়েছি দুটো বিট বড় দেখে, আর নিয়েছি দুটো আলু। এটা আপনারা কম বেশি করে নিতে পারেন। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো করে ফুটে গেলে এখানে আমি আলু দুটো সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে বিট আর গাজর আমি ভালো করে পরিষ্কার করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে, বড় সাইজের গ্রেটারের সাহায্যে প্রথমে আমি বিটটাকে গ্রেট করে নেব। দেখুন, এইভাবে বিটটা গ্রেট করে নিয়েছি সরু সরু করে। আর গাজরটাকেও আমি ওই একইভাবে সুন্দর করে গ্রেট করে নেব। বিট আর গাজরটাকে আমি দেখুন একই রকমভাবে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটা আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আলুটাকেও আমি এই গ্রেটারের সাহায্যে একইভাবে গ্রেট করে নেব। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি আর সমস্ত সবজি আমি এইভাবে গ্রেট করেছি। এবার একটা ফ্রাই প্যানে একটা শুকনো মশলা আমি করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে তেজপাতা। তেজপাতাটা নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটার পর এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ গোটা ধনে, দু চামচ গোটা জিরে, এক চামচ মৌরি আর সামান্য একটু নুন দিয়ে আমি সমস্ত মশলাটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে আমি একটা প্লেটে তুলে নিলাম। প্লেটে তুলে এবার এই মশলাটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একটা মিহি গুঁড়ো করে নিলাম। এবার অন্যদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এবার তেলের মধ্যে আমি ছোট এক বাটি বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে আমি ভালো করে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে একটা প্লেটে তুলে নিলাম। এরপরে আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি এক বাটি কুচি করে রাখা নারকেল। নারকেলটাকেও আমি একইভাবে ভেজে বাদামের পাশে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং আর কিছু কারি পাতা। এটাকে আমি ভালো করে নাড়িয়ে মিশিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা বিট এবং গাজর। বিট গাজর দিয়ে আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো নুন আর খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে দিচ্ছি। এবার মেশানো বিট ও গাজরের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমার আগে থেকে করে রাখা এক চামচের মতো গুঁড়ো চিনি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন।
এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করার জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ আলুটা। বিট গাজরের সাথে আলুটা মিশিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা চিনে বাদাম এবং নারকেল কুচি, আর দিয়ে দিচ্ছি দু তিন চামচ ভাজা মশলাটা। দিয়ে আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এবার আমি শেষে দিয়ে দিচ্ছি এক বাটি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি সমস্ত উপকরণটা একটা প্লেটে তুলে নিচ্ছি। মিশ্রণটা প্লেটে তুলে আমি এবার ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দেব। এখানে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এবার কর্নফ্লাওয়ার দু চামচ। দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এবার আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে গুলে নেব। জল আর কর্নফ্লাওয়ারটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এবারে বিট গাজরের মণ্ডটা থেকে আমি কিছুটা পোর্শন নিয়ে নিয়ে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো বিভিন্ন শেপেরই চপটা গড়ে নিতে পারেন। আমি এখানে ওভাল সাইজের একটা শেপ করে নিচ্ছি, একটু লম্বাটে করে। এইভাবে আমি সমস্ত চপগুলো গড়ে নেব। ঠিক একইভাবে আমি আরও একটা চপ গড়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে লম্বা করে আমি ডিমের মতো একটা শেপ দিয়ে নিয়েছি। এইভাবে সমস্ত মণ্ডগুলোকেই আমি এই একই রকম শেপে করেছি। এবার একটা কাচের বলে আমি এখানে নিয়ে নিলাম এক বাটি ব্রেড ক্রামস, আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক কাপ ময়দা। ময়দাটা আর ব্রেড ক্রামসটা আপনারা আপনাদের পুরের পরিমাণের উপরে কম বেশি করে নেবেন। এবারে একটা করে চপ নিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে একটা চামচের সাহায্যে পুরো চপটার উপরে লাগিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে তুলে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম এবং সমস্ত ব্রেড ক্রামস দিয়ে আমি চপটাকে ভালো করে গড়িয়ে নিলাম। পুরো ব্রেড ক্রামসটা চপের উপরে লাগিয়ে নিচ্ছি আর গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে দিতে হবে। এইভাবে আমি এক একটা করে চপ তৈরি করে ফেলব। আবারও একটা মণ্ড নিয়ে ব্যাটারে দিয়ে দিলাম। ব্যাটারটা ভালো করে মণ্ডের গায়ে লাগিয়ে এবারও আমি একটা কাঁটা চামচের সাহায্যে তুলে ব্রেড ক্রামসে দিয়ে দিলাম। ব্রেড ক্রামসে ভালো করে এবার চপটাকে আমি গড়িয়ে নিচ্ছি। ভালো করে চপটা গড়িয়ে নিলাম। আপনারা এখানে চাইলে দুবার কোট করতে পারেন, আমি এখানে একবারই করলাম।
এবার আমি সমস্ত চপগুলোই এই একইভাবে তৈরি করে নিলাম। এবারে কড়াইতে আমি দিয়ে দিলাম এখানে সাদা তেল, বেশ কিছুটা পরিমাণে দিতে হবে, চপগুলো ডুবো তেলে ভাজতে হবে। এবার এক এক করে চপগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে চপগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। চপগুলোকে দুদিকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে আমি এবার চপগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে সমস্ত চপগুলোকেই আমি একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। এখানে চপগুলোকে আমি চারটে পাঁচটা করে করে নিয়ে ভেজে নিয়েছি, কেননা বেশি করে তেলের মধ্যে ছেড়ে দিলে অতিরিক্ত পরিমাণে তাহলে ভেজে তুলতে অসুবিধে হবে। চপগুলোকে আমার সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এখানে আমি মাস্টার্ড সসের সাথে চপগুলোকে সাজিয়ে নিয়েছি। সঙ্গে আমি কিছু কুচি করা পেঁয়াজও রেখেছি। এবার আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি চপ। দেখুন বন্ধুরা, ভেতরটা কি সুন্দর লাল রয়েছে আর উপরটাও মুচমুচে হয়েছে। এইভাবে ঠিক একই রকম পদ্ধতিতে আপনারা তৈরি করে বাড়িতে খাবেন, আশা করি আপনাদের। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে।